আসসালামু আলাইকুম। এখন দেখবেন জব সলিউশনের নতুন একটি ক্লাস। এটা হলো আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহকারী পদের লিখিত প্রশ্ন। পরীক্ষা ২৫ তারিখে হয়েছে, সময় ছিল ৬০ মিনিট। পুরো প্রশ্নের মান ছিল এখানে সর্বমোট ৪০ মার্ক। পরীক্ষার পরে প্রশ্নের সমাধানগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি, আর এই সমাধানগুলো আপনি নিয়মিত দেখতে হলে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে গিয়ে অল করে রাখবেন, তাহলে কোনো পর্বই আপনার মিস হবে না। প্রথম প্রশ্ন ছিল বানান শুদ্ধ করে নিম্নের বাক্যটি লিখুন, ৫ মার্ক এটা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ীর আগমনে পড়ে তাকে কৃতিত্ব না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র অপরাধই হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্যতা। এটা শুদ্ধ করে লিখতে হবে। তো শুদ্ধ হবে কি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ীর আগমনে, বানান ভুল আছে এখানে, আনন্দময়ী বানানো, এখানে দীর্ঘ ইকার হবে, আর আগমেন এখানে আছে হবে আগমনে পড়ে তাকে কৃতিত্ব, কৃতিত্ব বানান এটা ভুল, কয় রিকার তয় রস্য ইকার ত বসংযুক্ত কৃতিত্ব না দিয়ে শূন্য, শূন্য বানান এটা ভুল, শুদ্ধ হলো এটা, না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবল অপরাধই হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্যতা হবে না, এখানে ঔদাসীন্য হবে। ওকে, আমার প্রত্যেকটা জব সলিউশনের ক্লাস আপনাদের জন্য কুইজ রাখি আপনাদের অংশগ্রহণের জন্য। আজকের এই পর্বে কুইজ হলো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কত, সালসহ উল্লেখ করবেন, জন্ম তারিখ কত এবং ২০২৪ সালে এটা কততম জন্মবার্ষিকী পালন করা হবে। এক কথায় প্রকাশ করুন যে কোনো পাঁচটি। এখানে ৬টি দেয়া আছে। অহনের অপ অংশ অপরাহ্ন, অগ্র পশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে অবিমৃষ্যকারী, মানে যে সামনে পিছনে না ভেবে কাজ করে তাকে বলা হয় অবিমৃষ্যকারী। ইক্ষু হতে জাত ঐক্ষব, ক্ষমার যোগ্য ক্ষমার্হ। গুরুর ভাব গরিমা, যুদ্ধের জন্য ইচ্ছুক যুগুৎসু। আলহামদুলিল্লাহ, এখান থেকে এটা কমন ছিল, খ নাম্বারটা, ঘ নাম্বারটা কমন ছিল এবং চ নাম্বারটা কমন ছিল।
Write a letter to your friend staying abroad inviting him to on National Book Fair. জাতীয় বইমেলা সম্পর্কে একটা কি লিখতে হবে? জাতীয় বইমেলাতে ইনভাইটিং হিম অন, এটা ফ্রেন্ডকে বলা হচ্ছে যে ফ্রেন্ডকে একটা চিঠি লিখতে হবে। 10 মার্কের প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিন, এখানে 10 মার্কের। বনভোজনে যাওয়ার জন্য ৫,৭০০ টাকা একটা বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেয়েছে। বাসে কতজন যাত্রী গিয়েছিল? এই সেম প্রশ্ন, শুধুমাত্র সংখ্যা পরিবর্তন করে দিছে। চুয়াডাঙ্গা দায়রা জজ আদালতের একটা পরীক্ষার প্রশ্নের সমাধান আমি এই ভিডিওর আগের ভিডিওতে দিয়েছিলাম। ভিডিও ক্লাসটা সবাই দেখে নেবেন, কারণ এই প্রশ্নটা সেখানে ডিটেলসই আমি সেখানে আলোচনা করেছি, সেটা দেখলে বুঝে ফেলবেন। জাস্ট এখানে এই যে সংখ্যাগুলা জাস্ট পরিবর্তন করে দিছে, আর বাকি সব সেম, নিয়মকানুন সব সেম। এই প্রশ্নটার উত্তর হবে সেখানে যাত্রী গেছিল 95 জন। আর ওই প্রশ্নে কিন্তু বাড়তি একটা প্রশ্ন ছিল, সেটা হলো প্রত্যেকের মাথা পিছু কত টাকা করে ভাড়া পড়ছিল সেটা বের করতে বলছিল, সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন, তাহলে একসাথে দুইটা শিখে ফেলবেন। কয়জন যাত্রী গেছিল এবং যে কয়জন গেছিল তাদের প্রত্যেকের মাথা পিছু ভাড়া কয় টাকা পড়ছে সেটাও একসাথে শিখতে পারবেন। আচ্ছা, ভিডিওর এই মুহূর্তে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। সরকারি চাকরির প্রস্তুতির জন্য 70 থেকে 90% কমন উপযোগী চূড়ান্ত শর্ট সাজেশনের পিডিএফ কপি যারা আমার থেকে নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সাজেশনের পিডিএফ কপিগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আর সেক্ষেত্রে অবশ্যই চার্জ প্রযোজ্য। আপনি কোন পরীক্ষার জন্য সাজেশন চাচ্ছেন, কোন পদের জন্য সাজেশন চাচ্ছেন, আমাকে বিস্তারিত লিখে দিবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া থাকবে। পরবর্তী ম্যাথের প্রশ্নটা হলো 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আগে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে, তাহলে সলিউশন করাটা ইজি হয়ে যাবে। 40 মিটার দৈর্ঘ্য মানে 40 মিটার দীর্ঘ, দৈর্ঘ্য হলো এখানে 40 আর প্রস্থ হলো এখানে 30, একটা মাঠ।
কল্পনা করি যে এটার হলো প্রস্থ 30 মিটার আর দৈর্ঘ্য হলো এই মাঠটার 40 মিটার। দৈর্ঘ্য এখানে 40 মিটার থাকলে কিন্তু এই পাশে মাঠের অপর প্রান্তেও কিন্তু দৈর্ঘ্য 40 মিটার। আবার প্রস্থ এখানে যদি 30 মিটার থাকে এই পাশেও কিন্তু 30 মিটার আছে। এখন বলছে যে এটার মাঝে আড়াআড়িভাবে, আড়াআড়ি বলতে কি বোঝায়, এদিকেও আছে রাস্তা আবার এদিকেও আছে রাস্তা। তো রাস্তাটা আবার একটা রাস্তার তো একটা প্রশস্ততা থাকে, তাই না? প্রশস্ততা ছাড়া তো আর রাস্তা হয় না। এই রাস্তাটার প্রশস্ততা হলো 1.5 মিটার, মানে 1.5 মিটার। ওকে, এদিকেও আছে 1.5 মিটার, আবার এদিকেও আছে 1.5 মিটার। ওকে, এখন বলছে যে এই যে রাস্তা দুইটার ক্ষেত্রফল বের করতে হবে। আমাদেরকে মাঠের ক্ষেত্রফল বের করতে বলে নাই, বলছে যে এই যে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রস্থের যে রাস্তাটা আছে এটার ক্ষেত্রফল বের করতে হবে। চলুন কিভাবে করে আমরা দেখে নিই। দেওয়া আছে আয়তকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, আয়তকার মাঠের প্রস্থ 30 মিটার। আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় করতে হলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিতে হয়। ক্ষেত্রফল 40 ইন্টু 30 বর্গমিটার, এটা গুণ করলে 3 4 12, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য লিখে দেব, তাহলে 1200 বর্গমিটার হয়ে যাবে। ওকে, আবার রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। 40 মাইনাস, এটা কিন্তু রাস্তা সহ। এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে 30 মিটার প্রস্থ এবং 40 মিটার দৈর্ঘ্য, এটার মধ্যে কিন্তু রাস্তা অন্তর্ভুক্ত আছে। এখন আমরা কি করব যে রাস্তা ছাড়া ক্ষেত্রফলটা বের করব। 40 থেকে 1.5 মিটার বাদ দিব, আবার 30 থেকেও কিন্তু 1.5 মিটার বাদ দিব। আর ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, তা 40 থেকে 1.5 বাদ দিলে 38.5, আর হলো 30 থেকে 1.5 বাদ দিলে হবে 28.5। এই দুইটাকে যদি আবার গুণ করি তাহলে 1097.25 বর্গমিটার, এটা হবে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। এখন রাস্তার ক্ষেত্রফলটা বের করে ফেলবো। রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে আমাদেরকে এই যে মোট ক্ষেত্রফল 1200, এটা থেকে এই যে রাস্তা বাদে ক্ষেত্রফল এটা বিয়োগ করে দিলেই বের হয়ে যাবে। 1200 থেকে 1097.25 বিয়োগ করলে হবে কত? 102.75 বর্গমিটার। আর এটাই হলো এই প্রশ্নের উত্তর। পরবর্তী যে কোনো পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন আসলে আশা করি আপনারা সলভ করতে পারবেন। X square minus root 5x plus 1 equal 0 হলে x to the power 4 minus 1 by x to the power 4 equal কত? এখানে দেওয়া আছে কি, এই রাশিটা দেওয়া আছে, এটা আমরা লিখব। লিখার পরে কি করব দেখেন, এখানে মাইনাস রুট 5x এই রাশিটাকে জাস্ট আমরা সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসব। তাহলে এটা যদি ডান পাশে যায় আর এখানে থাকে এক্স স্কোয়ার আর প্লাস 1 থাকে ইকুয়াল রুট 5x। ওকে, এখন আমাদের কাজ করতে হবে কি, এখানে নিচে একটা এক্স দিব আমরা, এভাবে নিচে একটা এক্স দিব, আবার এখানেও হরে একটা এক্স দিব। এক্স দিয়ে এক্সটা কাটলে আর থাকে এখানে √5, আর এখানে থাকবে কি x square plus one by x. তাহলে আমরা দেওয়া আছে থেকে একটু পর্যন্ত সলিউশনে আসতে পারলাম। এরপরে আমরা রাশিটাকে এভাবে লিখতে পারি যে x plus one by x equal √5, এভাবে লিখতে পারি। এরপরে কি করতে হবে, সুতরাং x minus one by x square, এটা আমরা মাইনাস দিয়ে করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা কি হবে a plus b whole square minus 4ab। এখানে এক্স আর এক্স কেটে দিলে আর থাকবে কি, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান √5, এটার মান আমরা √5 লিখে ফেলবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিব, আর এখানে থাকে -4 -4। ওকে, এখন এই যে স্কোয়ার আর রুট আমরা কেটে দিব, থাকবে আর 5 আর -4, 5 থেকে 4 গেলে আর থাকে 1। এই যে এই মানটার x minus one by x whole square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের মানটা আমরা পেলাম কত, 1। ওকে, এরপরে কি করতে হবে, এটাকে উভয় পক্ষকে আমরা স্কোয়ার করব। স্কোয়ার করলে কি হবে দেখেন, স্কোয়ার স্কোয়ার এটা কাটা যাবে, স্কোয়ার তুলে দিলে আর এখানে x minus one by x আর এখানে থাকবে 1। ওকে, তাহলে এ মাইনাস বি মানে x minus one by x equal, এটার মান হবে কত, 1। এটা কেন করছি, এটা করছি আমরা প্রদত্ত রাশি যেটা প্রশ্নে দেওয়া আছে x to the power 4 minus one by x to the power, এটা যখন আমরা সূত্র করব সূত্রের মানটা এখানে বসানোর জন্যই এই কাজটা মূলত করা হয়েছে। চলুন এটাকে যদি আমরা ভাঙ্গাই, উপরে যেহেতু √4 আছে এটাকে আমরা স্কোয়ার দিয়ে ভাঙ্গাইতে পারি, এক্স স্কোয়ার আর এখানে হোল স্কোয়ার দিয়ে দিতে পারি, তাহলে এই দুইটা গুণ করলে x to the power 4 ultimately হয়ে যাচ্ছে। ওকে, উভয় রাশিকেই সেমভাবে আমরা করে নেব। করার পরে দেখেন এখানে একটা সূত্র হয়ে গেল a square minus b square, এটা একটা সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b। আমরা কিন্তু প্রশ্নে মান পাইছি x minus one by x, আমাদের এখানে কিন্তু এটা কিন্তু স্কোয়ার চলে আসছে। এখন আমরা কি করতে পারি, এটাকে আবার ভাঙতে পারি, a square plus b square, এটা আবার আরেকটা সূত্র হয়ে গেছে। এই সূত্রটা হলো কি a plus b whole square minus 2ab হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আবার a square minus b square, এটাও একটা সূত্র, এটা কি হবে a plus b into a minus b, বুঝা আসছে? এখন কি করব আমরা, আমরা প্রশ্নে কিন্তু মান পেয়ে গেছি x plus one by x equal √5।
প্রশ্ন কিন্তু আমরা একটু আগে সলভ করছি, এটার মান হলো কত? √5, আর উপরে স্কোয়ার দিয়ে দেব, মাইনাসের মাইনাস, এখানে এক্স আর এক্স এই দুইটা কাটা যাবে, আর থাকবে 2 মাইনাস 2। এরপরে আছে x plus 1 by x, এটার মান কত? √5, আর এটার মান কত পাইছি? X minus 1 by x, এটার মান পাইছি একটু আগে 1। ওকে, এখন যেটা করতে পারি আমরা, এটার স্কোয়ার আর রুট কেটে দিলে থাকে 5 মাইনাস, আর এখানে হলো 2, আর এখানে থাকে √5, এটা 5 আর 1 গুণ করলে 5 একে 5, তাহলে √5 লিখতে পারি আমরা। তো এখানে 5 থেকে 2 গেলে আর থাকে 3, এটা যেহেতু গুণ আকারে আছে তাহলে √3 √5, এটা হলো উত্তর। অঙ্কটা একটু জটিল, কিন্তু যদি আবার শুরু থেকে দেখেন তাহলেই আশা করি বুঝে ফেলবেন। এই টাইপের জটিল অঙ্কগুলা তখনই দেওয়া হয় যখন পরীক্ষার্থীদেরকে সময় নষ্ট করার চিন্তাভাবনা থাকে বা পরীক্ষার্থী যখন বেশি থাকে। যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে, একটা প্রশ্নের মান 2 করে 5 দুগুণে 10। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? পাট থেকে জুটন আবিষ্কার করেন কে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট মানিক মিয়া অ্যাভিনিউ ঢাকায় অবস্থিত। আর পাট থেকে জুটন এটা আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি কোন বিভাগে অবস্থিত? বৃহত্তম হাওর এটা হাকালুকি হাওর। এই প্রশ্নটা এমসিকিউ পরীক্ষাতে অনেকবার আসছে। আর এই হাকালুকি হাওরটা এটা সিলেট বিভাগে অবস্থিত। মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং নৌ কমান্ডোগণ কত নম্বর সেক্টরভুক্ত ছিলেন? এই প্রশ্নটা আমি আমার জব সলিউশনের অন্যান্য ক্লাসগুলোতে অনেকবার আলোচনা করছি। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে টোটাল 11টা সেক্টরে ভাগ করা হয়েছিল। আরেকটা প্রশ্ন আপনাদেরকে কুইজ দিই, সেটা হলো কয়টা সাব সেক্টরে ভাগ করছে, এটা কমেন্ট করে জানাবেন। 11টা সেক্টর ছিল আর নৌ কমান্ডোগণ 10 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এই 10 নম্বর সেক্টরে কিন্তু নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, যে দায়িত্ব ছিল সেই ওই সেক্টরে কমান্ডার ছিলেন। বুঝাইতে পারছি বিষয়টা? অন্যান্য সেক্টরে যেরকম নিয়মিত একজন সেক্টর কমান্ডার ছিলেন, এখানে সেরকম ছিল না। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা? লাইন অফ কন্ট্রোল বলা হয় ভারত পাকিস্তানের সীমান্ত রেখাকে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কত তারিখে ও কোন অঞ্চলে মারা যান? ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি 2024 সালের 19শে মে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে জোলফা এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনার আত্মার মাগফিরাত কামনা করুক এবং জীবনে গুনাহ খাতাগুলো আল্লাহ যেন মাফ করে তাকে বেহেশতবাসী করুক।
জাতিসংঘ দিবস, এখানে অনুস্কার আছে, জাতিসংঘ দিবস কবে আর IOM এটা সদর দপ্তর কোথায়? 24শে অক্টোবর জাতিসংঘ দিবস, আর IOM এর সদর দপ্তর হলো সুইজারল্যান্ডের জেনেভাতে। তো আজকের এই পরীক্ষাতে মোটামুটি 70%-এর মতো কোশ্চেন আমার চূড়ান্ত সাজেশন থেকে কমন ছিল। আমার চূড়ান্ত সাজেশনগুলোর PDF file আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ নিয়ে নেবেন, PDF ফাইলগুলো দেওয়া হবে। আর কোন মন্ত্রণালয়ের কোন পদের পরীক্ষা দেবেন সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, সেই অনুযায়ী সাজেশন আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আমার সাজেশন এবং আমার পরামর্শ মোতাবেক যদি পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, আশা করি 70 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। পরবর্তী জব সলিউশনের ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।